যে মিশরের জনগোষ্ঠী দুই ভাগে বিভক্ত ছিল এক ভাগ মুসারি সালাম যাকে মারল আরেক আরেকটা লোক হ্যাঁ তৃপ্তি হ্যাঁ মানে ওইটার নাম ছিল কাবাতি ওইটাকে আমরা তৃপ্তি বলা হয় কিন্তু মূল উচ্চারণ হলো কাবাতি এক এক গ্রুপ হলো মানে ইসরায়েল আরেক গ্রুপ হল কাবাতি এই হলো মানে কাবাতি মানে ওরা আদি গোষ্ঠী আদিবাসী আমাদের দেশে আদিবাসী আছে না তো ওই যারা ইসলাম গ্রহণ করে নাই এরা হলো আদিবাসী আর যারা ইসলাম গ্রহণ করেছে তারা হলো বানি ইসরাইল এই নামে মিশরে পরিচিতি লাভ করে তারপরে এবার এখানে আল্লাহ নবী আসলেন মুসা আলহিসাম দাউদ আলাইসালাম পরবর্তীতে ইসা আলাহি ইসালাম এবার ইহুদিরা তাদের নাম পরিবর্তন করে যত জায়গায় ইহুদি আছে সবাইকে মানুষ বলতো এরা বানি ইসরায়েল অন্য দেশে মিশরে না অন্য দেশে ইহুদি কিন্তু তাকেও তারা বলতো ওই যে বানি ইসরায়েল দেখবেন যে ওহাবি কোথায় সৌদি আরবে ওহাবিদের উৎপত্তি কোথায় সৌদি আরব এখন দেখবেন আফ্রিকাও কেউ যদি শেরেকের বিরুদ্ধে কথা বলে কয়রা ওহাবি আবার বাংলাদেশেও যদি কেউ সেরেকের বিরুদ্ধে কথা বলে বলে যে ওহাবি ওহাবির হচ্ছে সৌদি আরব এখানে ওহাবির কোনো অস্তিত্ব নাই কিন্তু যখনই আপনি তাও সেরেকের কথা বলবেন সেরেকের বিরুদ্ধে বেদাতের বিরুদ্ধে বলবেন তাওহিদের কথা বলবেন সুন্নার কথা বলবেন তখন বলবে যে এটা তো ওহাবি ঠিক ইহুদিরা পৃথিবীর যেখানেই ছিল ইহুদি নাম শুনলে ও বুঝছি ওই যে মিশরের বান ইসরায়েল এই হিসাবে মদিনাতে যারা বসবাস করত। এক সময় রাজা করছে একসময় ইহুদীদেরকে আমলে ইহুদিদেরকে এত বেশি নির্যাতন করা হয়েছে তখন ইহুদিরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে ওই যে হিটলারের সময় যেমন মারি এক আরেক দিকে দৌড়াইছে ওই বক্ত নসরের সময় ইহুদিদেরকে এইরকম এক নির্যাতন চালানো হয়েছিল সেই নির্যাতনে এই মিশর থেকে ফিলিস্তিন থেকে সিরিয়া থেকে বিভিন্ন অঞ্চল থেকে ইহুদিরা দলে দলে এসে মদিনার ইয়াসরিবে তারা বসবাস করে এখানে বড় বড় কতগুলা গোত্র বনু নজির বনু কোরাইজা এই সম্প্রদায়গুলা এখানে বসবাস করতো বড় বড় সম্প্রদায় এই জন্য আল্লাহ রাবুল আলমিন মদিনাতে হিজরতের পরে এদেরকে লক্ষ্য করে বিশেষ করে আল্লাপ কিছু আয়াতে কারিমা নাজিল করেছেন কারণ কি কারণ ছিল এটা যে মদিনাতে এই ইহুদিদের বাহিরে যে মানুষগুলা ছিল এই মানুষগুলা যখন নবিসাল ইসলামের দাওয়াত দিচ্ছেন তখন বলতেছে যে ও বুঝছি এরা মনে হয় ওহাবি হবে যখন মদিনা গেলেন তখন ক মনে হয় ইহুদিদের মতো এরাও এরকম কিছু হবে কারণ ইহুদিরাও তো এতদিন পর্যন্ত আমাদেরকে নবীর কথা বলতো রাসুলের কথা বলতো আসমানি কিতাবের কথা বলতো তো এরাও তো এরকম কথা বলে তখন তারা অবজারভার করতেছে যে এখন দেখি যে এরা এরা এই দুই গ্রুপ মিলে যায় কিনা দেখে যে না মিলে না তখন ইহুদিদের কাছে গেছে যাই বললো যে ভাই তোমরা তো এতদিন আমাদেরকে এইসব কথা বলতে এখন দেখি মোহাম্মদ সাহাবিরা তারাও এইসব কথাবার্তা বলে আসলে তোমরা গ্রহণ করো না কেন তোমাদের আর তোমার এত এক মনে হয় তাও তোমরা এক হও না কেন তখন ইহুদিরা মানে ইসরায়েলিরা বলতেছে যে ভাই তোমরা তো বুঝো না এরা হক না আমরা হকের মধ্যে আছি মানে ইসরায়েল বলতেছে যে আমরাই তো হকের উপরে আছি এরা তো গোমরা হয়ে গেছে এরা আসল রাস্তা থেকে চলে গেছে মোহাম্মদ সৌরসাল্লাম এবং মোহাম্মদ সুলাই সাল্লাম সাহাবিরা নওয়জুবুল্লাহ এরা তো গোমরাহ হয়ে গেছে তো তখন এবার নবী সাল আর সাহাবারা এদেরকে দাবাত দিতে গেলে তখন এরা বলে যে আরে মিয়া আমরা না বুঝি না ওই যে বড় বড় ফির সাহেব দরবার শরীফ উনি বুঝে নাই তো ওরা ইসলাম গ্রহণ করলে আমরা তারপরে করবো আমরা জাহেল মানুষ মূর্খ মানুষ আমরা এগুলো কিছু বুঝি না এই যে মদিনাতে দেখো যার এখানে বিশাল বিশাল দরবার আছে অনেক বড় বড় ফির আছে ওনারা যদি ইসলাম গ্রহণ করে আমরাও করব ওনাদের মদিনাতে তখন এক এক ফিস সাহেবের ইহুদি ফিস সাহেবের কয়েক হাজার মুরিদ ছিল এই মদিনাতে যাতে তারপরে বনু নজিরে এগুলাতে বিশাল বিশাল খানকা শরীফ দরবার শরীফ ছিল ইহুদিদের এবং এদের এক কথায় পুরো মদিনা কাঁপতো এরকম প্রভাবশালী ফিরছিল ওরা ইহুদিদের মধ্যে তো তখন এই বানি ইসরাইলকে তারা আঙ্গুল দিয়ে দেখাইতো যে মানে ইসরাইলরা কি বোঝে না তাদের কাছেও তো নবী আসছে তাদের কাছেও তো আসমানী কিতাব আছে তাদের কাছে সব আছে তো তারা আসমানি কিতাব থাকে বোঝে না আর আমরা বুঝবো কোথা থেকে তখন আল্লাহ আল্লাহরবুল আলামিন বানি ইসরাইলকে লক্ষ্য করে বলেন ইয়া বানী ইসরাইল হে বানি ইসরাইল উজকুরু, কুরু আল্লাহতে মাতি আনাম তো আলাইকুম আমি তোমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছিলাম সে সকল নিয়ামত গুলোর কথা স্মরণ কি দিয়েছি বনি ইসরা আল্লাপা কি নিয়ামত দিলেন হ্যাঁ সবচেয়ে বড় নেয়ামত আল্লাপাকে এদের মধ্যে অসংখ্য নবীরাসুল পাঠিয়েছেন নবিরাসুলেরা আল্লাহর জমিনে সবচেয়ে বড় নিয়ামত আনা এক নম্বর নিয়ামত পৃথিবীতে নাবি আল্লাহ বলছেন আল্লাহ আলহিম যাদের উপর আল্লাহ নিয়ামত দিয়েছেন তারা হলেন নাব্দা এদের এক নম্বর হলো নাবিগীন নবীরা বিশাল এক নিয়ামত দুনিয়াবাসীর জন্য তাহলে মানে ইসরায়েলের মধ্যে যে এতগুলো নবী দিয়েছেন এটা বিশাল নিয়ামত না আবার এই মানে ইসরায়েলের প্রতি বড়ো নিয়ামত যেখানে তাদেরকে মিশরে যখন ছেলেদেরকে জবাই করে দিত মেরে ফেলত নির্যাতন করত। সেখান থেকে আল্লাপাক মুসা ইসলাম হারুন ইসলামকে নবী বানাইলেন নবী বানায় তাদেরকে উদ্ধার করে মিশর থেকে সেই নদী ফার করে ওখানে নিয়ে গেলেন সেখানে ওয়া আলাইকুমুল আলাই কুমল ঘা ওয়া আনজাল্লা আলাই কুমল মান্না ওয়া সালোয়া মান্না দিলেন সালোয়া দিলেন মেঘমালা দিলেন বারোটি নহর প্রবাহিত করে দিলেন কত নেয়ামত দিয়েছেন তাদেরকে আল্লাহ আল্লাহফাক বলতেছেন বানী ইসরাইল উজ নির্মাতি আল্লাহতে আনাম তোয়ালাইকুম তোমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছিলাম সে সকল নিয়ামতের কথা স্মরণ করো ওয়া উফ বিআহাদি উ ফি আর তোমাদের সাথে আমার যে ওয়াদা ছিল চুক্তি ছিল তোমরা সেই ওয়াদাগুলো বাস্তবায়ন করো আমিও আমার ওয়াদাগুলো বাস্তবায়ন করব এখন বানি ইসরাহল আল্লাহর সাথে কি ওয়াদা করছিলেন আল্লাহ কি ওয়াদা করলেন বানী ইসরাহল আল্লাহর সাথে ওয়াদা করছিল আল্লাহ তাদেরকে বলেছিলেন আকাম লাহ এক নম্বর কথা হলো যে বানী ইসরাইল তোমরা যদি সলা কায়েম করো এটা হলো বানী ইসরায়েলের এক নম্বর চুক্তি আল্লাহর সাথে আকম জাকা যদি তোমরা জাকাত আদায় কর বিরুসুলি। আমার রাসুলদের উপরে যদি ইমান আনো ও আজ্ তুম হোম আমার রাসুলদেরকে যদি মহব্বত কর সহযোগিতা করো ভালোবাসো এই কাজগুলা যদি কর ওয়া মান হাসানা আর আল্লাহকে বেশি বেশি করে হাসানা দিবা যদি আল্লাহকে বেশি বেশি করে করজে হাসানা দাও এই পাঁচটি কাজ করো তাহলে কি করব আমি আল্লাহর ওয়াদা হইল লা আমি তোমাদের সকল গুনাগুলা দূর করে দিব সোহান ওয়ালা নাকুম জান্নাত তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাব সোহান তাহলে আল্লাহর ওয়াদা হলো তাদের গুনা দূর করে দিবেন জান্নাতে প্রবেশ করাবেন তাদের ওয়াদা হলো তারা সলাৎ কায়েম করবে জাকাত আদায় করবে নবী রাসুলদের উপরে ইমান আনবে নবী সম্মান করবে আর আল্লাহকে করজে হাসানা দিবে এটা ছিল দুই পক্ষের ওয়াদা তা আল্লাহ বলতেছে বানি ইসরাইল তোমরা আমার সাথে সেই ওয়াদাগুলা পূরণ করো আমিও তোমাদের সাথে সেই ওয়াদাগুলা পূরণ করবো আর বয় করো একমাত্র আমাকে দুনিয়ার কোনো শক্তিকে বয় করিও না বয়টা করো একমাত্র আমাকে ওয়া আমিনু বিমা লিমা মাকুম আর তোমরা তাড়াতাড়ি ইমান আনো বিমা আঞ্চাল তু যে কিতাব আমি নাজিল করেছি সোহান আল্লাহ কোন কিতাব আল্লাহাক বলতেছে যে কোরআন আমি নাজিল করেছি এটার প্রতি তাড়াতাড়ি ইমান আনো মুসাদ্দিক আল্লিমাকুম আর এই কিতাবটি হলো তোমাদের সাথে যে কিতাব আছে সেই কিতাবের সত্যায়নকারী সুহান আল্লাহ এই কোরআন হলো তোমাদের কিতাবের সত্যায়নকারী তোমাদের কিতাব কোনটা তাওরাত তাওরাতের সত্যায়নকারী এই কোরআন আর তোমরা এক নম্বর কাফের হইও না আল্লাহ শুধু কাফের হইও না এই কথা বলা না বলছে আব্বালা কাফের বিহি তোমরা প্রথম অস্বীকারকারী হইও না প্রথম অস্বীকারকারী মানে অর্থাৎ তোমাদেরকে মদিনার অন্যান্য মানুষ অনুসরণ করে যে তোমরা ইতিপূর্বে আল্লাহর কিতাব পেয়েছ তাই তোমরাই যদি কিতাবের প্রতি ইমান না আনো তো অন্যরা তো তোমাদেরকে দেখাবে যে এরা আল্লাহর কিতাবের প্রতি ইমান আনে না আর তোমাদের কিতাবে তো এই কিতাবের কথা বলা আছে সে ওয়াদার মধ্যে বলা আছে ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযজারতুমুহ মানে আল্লাহ পাক বনী ইসরাইলদের সকল নবীদের থেকে এবং তাদের উম্মত থেকে ওয়াদা নিয়েছেন যে পরবর্তীতে তোমাদের কাছে যে রাসূল আসবে সেই রাসূলের প্রতি তোমরা ঈমান আনবে এই ওয়াদা আল্লাহ পাক নিয়াছেন তো সেই ওয়াদার ব্যাপারে আল্লাহ পাক সুওয়াতা কোন আওলা কাফেরাম বিহি সর্বপ্রথম তোমরা সেই ওয়াদার প্রতি অস্বীকারকারী হইও না ওয়ালা তাশতারু বি আয়াতি সমান আর আমার আয়াতসমূহকে অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করিও না এই আয়াতটি খুবই গুরুত্বপূর্ণ ওলা তাশতারু বি আমার আয়াত বিক্রি করিও না সমান আন কলিলা সমান আন কলিল সমান কলিল মানি আব্দুল্লা আব্বা সরাদি আল্লাহরানবাব্লা সমান কলইল হল মাতা ও দুনিয়া মানে দুনিয়ার সামগ্রী দুনিয়ার সামগ্রীকে আল্লাহ বলছেন সামানান কলিলা দুনিয়ার সামগ্রী কি দুনিয়ার সামগ্রী টাকা পয়সা জায়গা জমিন এই ক্ষমতা এগুলাই হলো দুনিয়ার সামানান কলিলা আল্লাহবাক বলতেছেন ওয়ালা তাস্তারু বিআতে সামানান আমার আয়াতগুলোকে অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করে দিও না অর্থাৎ দুনিয়ার সামান্য কিছু পাওয়ার জন্য আমার আয়াত বিক্রি করিও না তোমার কিছু ব্যবসা চালানোর জন্য বা রুজি রোজগার ঠিক রাখার জন্য কিছু পয়সা উপার্জন করার জন্য তোমরা এই আল্লাহর আয়াতকে ইসলামকে দিনকে ব্যবহার করিও না রুজি রোজগার করে খাওয়ার মতো অনেক জিনিস আছে রুজি রোজগার করে যদি আলেম হয়ে কোরআন শিখে সুন্না শিখে যদি খাওয়ার মতো কোনো ব্যবস্থাপনা না থাকে তাহলে তুমি কাজ করো মাঠে কত মানুষ কাজ করে খাইতেছে না একজন আলেম বড় আলেম তিনি যদি সেলুনের দোকান দেন অসুবিধা আছে হ্যাঁ তখন কি বলবেন ইসলাম সেই পেশাকে হালাল করেছেন আল্লাহর অনেক নবী চুল কাটতেন অনেক নবী ছিলেন চুল কাটতেন হালাল পেশা আপনি সেলুনের দোকান দেন হালাল পেশা তবে সেলুনের দোকানে হারাম কাজ করা যাবে না সেলুনের দোকান দিচ্ছেন আর দাড়ি কাটে দিবেন তখন উপার্জন হারাম আর হালাল হবে না কিন্তু আপনি মাথার চুল কাটেন তো এটা তো হালাল উপার্জন মাথা চুল কাটেন দাড়ি কাটিয়েন না লেখে দেন যে আমার এখানে দাড়ি কাটা হয় না এটা সরিয়া মোতাবেক সেলুন আপনি হালাল পেশা লেখে দেন যে সরিয়া মোতাবেক চুল কাটা হয় বাস আপনি হালাল উপার্জন করেন চুল কাটেন পুরুষদের চুল কাটেন সেখানে দাড়ি কাটিয়েন না তাইলে আপনার হালাল পেশা সেটা করেন বা কাপড় ইস্ত্রি করেন হালাল আরও কত পেশা আছে সে সকল পেশা অবলম্বন করেন কিন্তু আলেম হয়েছেন এ জন্য কি হারাম উপার্জন করতে হবে যেগুলো ইসলামের নাই ইসলামের ধারে কাছে নাই কোরআন কোরআনায় নাই এরকম জিনিস তৈরি করে করে কি মুসলিমদেরকে দোকা দিয়ে প্রতারণা করে এই সামানান কলিল অল্প কিছু টাকা পাওয়ার জন্য এগুলো করার দরকার আছে এগুলোর জন্য দুই পক্ষই দায় আপনারাও দায় আমরাও দায়ী দুইটাই দায়ী আপনাদেরও দোষ আছে আমাদেরও দোষ আছে দুইটাই আছে এক পক্ষ শুধু দায়ী না আমরা বলে দিলাম যে ভাই আপনার অসুখ হয়েছে সুরিয়ানি খতম ফোড়ান আমরা তো বলছি আপনার পকেট থেকে কিছু টাকা বাহির করার জন্য তা আপনি কেন এত বোকা আপনাকে অন্য কাজের জন্য টাকা বাহির করতে বললে তো এত সহজে বাইর করেন না এটা বললে কেন বাইর করবেন আপনি এটার দলিল খতিয়ান দেখবেন না যে আপনি যে বলছেন এটার দলিল কোথায় দলিলটা দেখান খতিয়ান দেখান আর দেখান সিএস দেখান এগুলো বলবেন না আমি বললাম যে সুরিয়ানি খতম পড়াইলে আপনার অসুখ ভালো হয়ে আপনি এটা বিশ্বাস করবেন কেন হ্যাঁ এই বিশ্বাস করা যাবে না যে আমি বড় খতম আবার খতমে তো নাই ইসলামে আমি করলাম যে এটা বড় খতম এটা ছোট খতম এটা সুরিয়ানি খতম এটা ইউনুস খতম এটা অমুক খতম এটা জালালি খতম হ্যাঁ তো কতক্ষণ যাই আপনার ওখানে এক ঘন্টা পড়লাম আর আপনি আসার সময় হয়তো পাঁচশো টাকা দিলেন এই পাঁচশো টাকা হলো কলিল সামান এই সামান এ কলিল দিয়ে আল্লাহ আয়াত বিক্রি করতে আল মানা করছেন অর্থাৎ আল্লাহর দিনকে ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত করিও না আয়াতি এটার ব্যাখ্যা অনেক বিশাল আস্তারবি আয়াতি সামান এখন এটা তো কইলাম আমাদের কথা না আপনাদের দোষটাও বলি আপনাদের দোষ হলো আপনি মসজিদে একজন ইমাম সাহেব রাখছেন তার ডিউটি কয় ঘন্টা চব্বিশ ঘন্টা আপনি অন্য জায়গায় অফিসের লোক রাখেন ডিউটি কয় ঘন্টা গার্মেন্টসের একজন শ্রমিক ডিউটি কয় ঘন্টা আর ইমাম সাহেব মোয়াজিন সাহেবের ডিউটি কয় ঘন্টা আচ্ছা গার্মেন্টস শ্রমিকের সর্বনিম্ন মজুরি কত হ্যাঁ আট হাজার তো আট ঘন্টায় যদি আট হাজার হয় চব্বিশ ঘন্টা যদি গার্মেন্টস শ্রমিক চব্বিশ ঘন্টায় ডিউটি করে তার তার মজুরি কত চব্বিশ হাজার তা আপনার ইমাম সাহেব চব্বিশ ঘন্টায় ডিউটি করে মোয়াজিন সাহেব চব্বিশ ঘন্টায় ডিউটি করে আপনি কি চব্বিশ হাজার দেন মানে বাংলাদেশের কোন মসজিদে দে তাহলে এই যে জুলুম এটা তো মুসলিমেরা করতেছে এই জুলুমটা তাদের উপরে আর তাকে আপনি চব্বিশ ঘন্টার জন্য নিয়োগ দিলেন দেখা যায় এক বেলা আজান দিতে যদি একটু দেরি হয় তার চোদ্দ গোষ্ঠী কিন্তু উদ্ধার করে হ্যাঁ মসজিদ সাহেব হয়ে গেছেন আজান দিতে দেরি হয়েছে বা ইমাম সাহেব যদি এক মিনিট দেরিতে আসে দুনিয়ার সব জায়গায় টাইমের কোনো মূল্য নাই দেখবেন যে বিয়ের অনুষ্ঠানে আপনারা দাওয়াত দিছে কার্ডে লেখা আছে যে বিয়ে শুরু হবে কয়টায় তিন দুইটা যাই বসে থাকবেন চারটা বাজেও কোনো খবর নাই এই জন্য আমাকে এখন দাওয়াত দিলে আগে বলে দিবাই টাইম নির্দিষ্ট করে টাইম বলেন ওই টাইমে যামও অনুষ্ঠান হইলে হবে না হয় আমি চলে আসবো আমি ওখানে দুইটা বাজে যাই পাঁচটা পর্যন্ত বসে থাকার সময় আমার নাই তো ওখানে টাইমের কোনো গুরুত্ব নাই কিন্তু মাস্টিতে এক মিনিটেরও অনেক দাম দেখা গেছে সারজামাত সাতটা যদি সাতটা এক মিনিট হয় অনেক মুসল্লির কিন্তু গায়ে আগুন ধরে যায় এই ইমাম সাহেব কই গেল সাতটা বেজে গেছে আসে না এখানে টাইমের কিন্তু অনেক গুরুত্ব এক মিনিটেরও অনেক গুরুত্ব এখানে এখানে কাটা কাটা সেকেন্ড সেকেন্ড পর্যন্ত হিসাব হয় এই রকম কঠিন এক চাকরি আপনি চব্বিশ ঘন্টা করাচ্ছেন করায় তাকে কি দিচ্ছেন কি বলেন তার পরিবার পরিজন চলার মতো আপনাকে দিতে হবে না তাহলে না সে আর হারাম উপার্জন দরকার ছিল না এখন আপনি তাকে তার পরিবার চলার মতো দিবেন না তার পরিবার পরিজন না খেয়ে মারা যাবে তো সে তো বাধ্য হয়ে তখন ওই উপার্জনগুলোর কথা খুঁজে যে কোথায় মিলাদ আছে কোথায় খতম আছে কোথায় এইসব কাজ তাবিজ আছে কোথায় এগুলো আছে এটা খুঁজতে থাকবে কারণ সে তো অভাবের তাড়নায় করতেছে দুই ধরনের সোর আছে সমাজে এক ধরনের হলো অভাবে আরেক ধরনের হলো স্বভাবে তো সে তো অভাবে করতেছে তো এই অভাবটা দূর করাও আমাদের দায়িত্ব এই জন্য আমি দেখছি যে মালয়েশিয়াতে যে ইমাম থাকে মসজিদে তিনজন মোয়াজ্দিন থাকে তিনজন এটা সরকারি নিয়ম যে আট ঘন্টা আট ঘন্টা ইমামদের ডিউটি ইমামদেরও আট ঘন্টা মোয়াজিনদেরও আট ঘন্টা চব্বিশ ঘন্টা শিডিউল করা আছে একজন ইমাম একজন মোয়াজ্দিন আট ঘন্টা থাকবে চব্বিশ ঘন্টা আপনি রাতে তিনটা বাজে যান মসজিদে ইমাম সাহেবও পাইবেন মুয়াজিন সাহেবও পাইবেন তাদের অফিস আছে আলাদা আলাদা অফিসে ইমাম সাহেব থাকবেন মোয়াজিন সাহেব থাকবেন আপনার কোনো প্রয়োজন আপনি ওখানে ইমাম মোয়াজ্দিনকে পাবেন তো এখানে আমরা যেটা বলতেছিলাম মাল্স আয়াতি সামানান কলিলা অল্প মূল্যের বিনিময়ে আমার আয়াত বিক্রি করি না এই কথাটা পাক যদিও বলছেন ইহুদিদেরকে বানি ইসরাইলদেরকে কারণ বানি ইসরাইলেরা সব বুঝতো যে উনি আল্লাহ রসুল মুহাম্মদ আল্লাহ রসুল ওয়াসাল্লাম আল্লাহর বাণী এটা বানি ইসরায়েল ভালো করে বুঝত কিন্তু ওই যে দরবারের পির চিন্তা করলো যে আমি যদি এখন বলি যে মোহাম্মদ সত্য মোহাম্মদামের কিতাব সত্য তা আমার মুড়ি সব তো মোহাম্মদ তা আমার দরবার তো খালি হয়ে যাবে দরবারের ব্যবসা তো বন্ধ তাহলে বুঝে শুনেও কিন্তু ওই আল্লাহর আয়াতকে অল্প মূল্যের বিনিময়ে বিক্রি করে দিত আমি অনেক পির সাহেবের সাথে কথা হয়েছে তাদেরকে বললাম যে ভাই এইটা তো হারাম আপনি বলেন না কেন কয় ভাই এতদিন পর্যন্ত বলে আসতেছি এখন কিভাবে আবার বিপরীত কথা বলি তখন তো বলবে যে হুজুর আপনি এতদিন এটা বলছেন এখন এটা বলেন কেন এটা হলো ওলামা ইকরামদের পূর্ববর্তী ওলামা ইকরামদের আসলাফদের জীবনী না জানার কারণে ইমাম আবু হানিফা রাহেমাহুল্লার অসংখ্য মাসালা দেখবেন ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ জীবনের প্রথম দিকে এক রকমের রায় দিছেন শেষ দিকে এসে আরেক রকমের রায় দিছেন একটা দুইটা না শত শত মাসালা ইমাম আবগানিপাড়া আহউল্লাহ জীবনের প্রথম দিকে একরকমের রায় দিছেন শেষ দিকে আরেক রকমের রায় দিছেন কেন এরকম হয়েছে প্রথম জীবনে উনি মনে করছেন যে এটা সত্য এটা হক। শেষ জীবনে এসে উনি বুঝছেন যে না ওইটা ঠিক না উনি এটা পরিবর্তন করে বলছেন না আগে যেটা বলছে ওইটা ঠিক না এটাই ঠিক আমার কাছে এটাই ঠিক মনে হচ্ছে তাহলে এই যে পরিবর্তন এই পরিবর্তনে কিন্তু উনি এটা দোষণীয় মনে করেন নাই এটা পূর্বেকার যত ওলামাই একরাম আছে মহাদ্দেশ একরাম আছে তাদের জীবনে দেখবেন প্রথম দিকে একরকম শেষ দিকে আরেক রকম অনেকে দেখবেন প্রথম দিকে অনেক বেদাতের সাথে জড়িত ছিল শেষ দিকে বেদাত নাই আমার মিলাদ আপনারা এখানে শুনেন নাই আমার ছাত্র জীবনের মিলাদ আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মিলাদ আছে কেউ যদি ওইটা ওই সময় ভিডিও করে রাখতো এখন আসি যদি বলতো হুজুর এই যে দেখেন আপনি কি করছিলেন মিলাদের কি সেরে কি সেরে কি কবিতা একেবারে সেরে কি কবিতার পুরা বই মুখস্থ করে মিলাদ পড়াইতাম আর খালি মিলাদ না কেয়াময়ানবাম লাভ মারে দাঁড়ায় যেতাম হ্যাঁ মানুষকে নিয়ে তো এই যে এই কাজ করছি না এখন আবার এটা থেকে ফিরে আসছি না বুঝছি যে এটা ঠিক না ওই সময় বুঝি নাই ওই সময় মনে করছি যে এটা ঠিক তো এটা তো দোষের কি আছে কিন্তু আমাদের সমাজে এই এই অবস্থা থেকে ফিরে আসা এটা অনেক কঠিন অনেকে মনে করে এতদিন এরকম বলে আসছি এখন যদি আবার এটা বলি আবার আমার ইমামতি চলে যায় কিনা আমার সম্মান সম্মান চলে যায় কিনা আমার সমস্যা হয় কিনা এই ভয়ে ওই জানিও আর ওইটা বলতে পারে না আল্লাহ বলতেছেন সামানান আয়াতিল আমার আয়াত সমূহকে অল্প মূল্যের বিনিময়ে দুনিয়ার সামগ্রীর বিনিময়ে বিক্রি করিও না